আমরা একাকিত্ব কাটানোর জন্য বা একা থাকার ভয়ে যে কোনো একজনকে পার্টনার হিসেবে বেছে নিই, যাতে করে এই একাকিত্বটা দূর হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যাকে আপনি আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলেন, যাকে আপনি আলিঙ্গন করে বাঁচতে চেয়েছিলেন, যার হাত ধরে আপনি বাকিটা জীবন কাটাতে চেয়েছিলেন, সে কেটে পড়লো আপনার থেকে। ভুলটা কি করেছিলেন জানেন? ভুলটা করেছিলেন আপনি, সেটা হলো আপনি চেষ্টাই করেননি একা থাকার। আপনি শুধু ভয় পেয়েছিলেন একাকিত্বকে, আর তাই হাতের কাছে, চোখের সামনে যাকে পেয়েছেন যে কোনো একজনকে আপনি বেছে নিয়েছেন একাকিত্ব কাটানোর জন্য। আপনি কিন্তু আপনার মনকে প্রশ্ন করেননি, এমনকি আপনি নিজেও চেষ্টা করেননি যে আগে চেষ্টা করে তো দেখি একা থাকা যায় কিনা। একাকিত্বটাকেও মাঝে মাঝে ভালোবাসতে হয়, কারণ জীবনে এমন কিছু কিছু সময় আসে তখন আপনাকে সাথ দেওয়ার জন্য বা আপনাকে সঙ্গ দেওয়ার জন্য কেউ থাকে না, প্রত্যেকে কেটে পড়ে। তখন এই একাকিত্বটা মানে আপনার সঙ্গে আপনাকেই সঙ্গ দিতে হয়, আর তখন এই একাকিত্বটা ঘুচে যায়। আমি কি বোঝাতে পারলাম না? আরো সহজ করে বলি, একাকিত্বকে ভালোবাসতে হয়। একাকিত্ব এই জিনিসটা যখন আপনি মনে মনে ফিল করবেন যে আমি একা হয়ে গেছি, তখনই আপনি ভেঙে পড়বেন। তখনই মনে হবে আমার চারপাশে কেউ নেই। কেন ভাই? প্রত্যেককে নিয়ে বাঁচতে শিখুন। একাকিত্ব কেন ফিল করবেন? একজন জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীর প্রয়োজন আছে। কারো কারোর জীবনে এমনটাও হয়ে থাকে কোনো কারণে, যে কোনো কারণেই হোক, হয়তো থাকলো না, তখন কি সে বাঁচতে পারবে না? তখন কি সে থাকতে পারবে না? এটা ভুল ধারণা, ভুল কথা। এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে কোনো অ্যাক্সিডেন্ট বা যে কোনো কারণে তাকে একা থাকতে হচ্ছে। কি করে সে থাকছে, কি করে সে পারছে? আল্লাহ ভগবান আমাদের চোখ দিয়েছে এনজয় করার জন্য। সবটা দেখুন, উপভোগ করুন, অপরকেও খুশি করুন, নিজেও খুশি হন। আপনার ব্যবহার, আপনার আচার আচরণ অপরকে খুশি করে তুলবে। আশেপাশে যারা রয়েছে তাদের সাথে থাকুন। শুধুমাত্র একজন সঙ্গী বা সঙ্গিনী হলেই যে একাকিত্ব ঘুচে যাবে, এটা তাহলে ভুল ধারণা। যদি এটা ভেবে থাকেন, সম্পূর্ণই আপনি ভুল ভেবেছেন। ভালো থাকবেন সবাই।